এখন আবৃত্তি করছি আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের লেখা বিখ্যাত একটি কবিতা, সাম্যবাদী। গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, গাহি সাম্যের গান। কে তুমি? পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, বিল গারো, কনফুসিয়াস, চারবেক চালা, বলে যাও, বলো আরও বন্ধু, যা খুশি হও, পেটে পিঠে কাঁধে মগজে, যা খুশি ফুঁতিও কিতাব বাও। কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক, জেন্দা বেস্তা গ্রন্থ সাহেব, পড়ে যাও যত শখ। কিন্তু কেন এ পণ্ডশ্রম, মগজে হানিচ শুল, দোকানে কেন এ দর কষাকষি, পথে ফুটে তাজা ফুল। তোমাতে রয়েছে সকল ধর্ম, সকল কালের জ্ঞান, সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুলে দেখো নিজ প্রাণ। তোমাতে রয়েছে সকল ধর্ম, সকল যুগাবতার, তোমার হৃদয় বিশ্বদেউল সকল দেবতার। কেন খুঁজে ফিরো দেবতা ঠাকুর মৃতপুঁথি কঙ্কালে, হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে। বন্ধু, বলিনি ঝুট, এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট। এই হৃদয়ের নীলাচল, কাশী, মথুরা, বৃন্দাবন, যুদ্ধগয়া এই, জেরুজালেম এই, মদিনা কাবা ভবন, মসজিদ এই, মন্দির এই, গির্জা এই হৃদয়, এইখানে বসে ঈসা মুসা পেল সত্যের পরিচয়। এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা, এই মাঠে হলো মেষের রাখাল নবীরা খোদার মিতা। এই হৃদয়ে ধ্যানগুহা মাঝে বসিয়া শাক্যমুনি ত্যাজিলেন রাজ্য, মানবের মহাবেদনার ডাক শুনি। এই কন্দরে আলব দুলাল শুনিতেন আহ্বান, এইখানে বসি গাহিলেন তিনি কোরআনের শ্যামগান। মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের ছেড়ে বড় কোনো মন্দির কাবা নাই। সকলকে অনেক ধন্যবাদ। কবিতাটি ভালো লাগলে পেজটি অবশ্যই লাইক দিবেন এবং শেয়ার করবেন।